অনেকেই আমাদেরকে এসে প্রশ্ন করে যে আমার ডেটা হারাই গেছে, কালকে তো পোস্টিং করলাম, আজকে কেন জানি ডেটা খুঁজে পাচ্ছি না। আপনি যদি এই ধরনের সমস্যায় সম্মুখীন হন, সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনাদের জন্যই। আমরা সবসময়ের জন্য চেষ্টা করি আপনাকে একটা ক্লিন আর্কিটেকচার এবং ক্লিন ইন্টারফেস দেওয়ার জন্য। এজন্য খাতা কলমে গিজিবিজি লেখার থেকে একটু ডিফারেন্ট ভাবে যেহেতু আমাদের সফটওয়্যারটি সাজানো আছে, সেক্ষেত্রে হয়তো আপনাদের প্রথমে বুঝতে একটু অসুবিধা হইতে পারে। তো চলেন এই বিষয়টি আমরা আপনার পরিষ্কার করি যে কালকে ডেটা পোস্টিং করছেন আর আজকে ডেটা কই চলে গেল। সফটওয়্যারে লগ ইন করেন, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে, আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার সফটওয়্যারে লগ ইন করেন। eshop.dapplesoft.com এ এসে সবকিছু 0 0। কালকে যখন পোস্টিং করছিলেন কালকে কিন্তু ডেটা ছিল, কিন্তু আজকে সবকিছু 0 0। আজকে যদি আমরা সেলসে ক্লিক করি 0, কোনো ডেটা নাই। আমরা যদি পারচেসে ক্লিক করি কোনো ডেটা নাই, সব 0। আমরা যদি ট্রানজ্যাকশনে ক্লিক করি কোনো ডেটা নাই, সব 0। তাই বলে কি ডেটা আপনার হারাই গেছে? না, আপনার ডেটা হারায় নাই, আপনার ডেটা ডেট ওয়াইজ ফিল্টার হয়ে গেছে। তো এই জিনিসটি দেখবেন কিভাবে? খুবই সহজ, খুবই সিম্পল। আপনি যদি সেলস মেনুতে ক্লিক করেন, যদি সেলসের ডেটা দেখতে চান, আপনি শুধুমাত্র এখানে এসে ডেটটা চেঞ্জ করে দিবেন। That's clear. শুধু আপনি এখানে এসে ডেটটা পরিবর্তন করে দিবেন। 29 দিয়ে দিলাম, আপনার 29 তারিখের সেল চলে আসছে। আপনার ডেটা একটাও হারাবে না। আমাদের সফটওয়্যার বা আমাদের dapple soft কখনোই আপনার ডেটা ডিলিট করবে না। আমাদের সফটওয়্যারটি মাল্টিপল ইনক্রিপশন দ্বারা পরিচালিত হয়। আপনার ডেটা শুধু আপনি ডিলিট করবেন। এটি আমাদের dapple সফটওয়্যারের একটি প্রমিস থাকবে যে আমরা কখনোই আপনার ডেটা ডিলিট করব না। আপনার যদি সাবস্ক্রিপশন শেষ হয়ে যায়, তাও আপনি আমাদের সফটওয়্যার ব্যবহার করতে পারবেন, আমাদের সফটওয়্যারে ঢুকতে পারবেন, আমাদের সফটওয়্যারের ডেটা আপনি অ্যাক্সেস করতে পারবেন। কারণ এই ডেটার মালিক আপনি। আপনার ডেটা আপনি যে কোনো মুহূর্তে আমাদের সফটওয়্যারে এসে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। এখানে ভয় পাওয়ার কিছু নাই। যদি আপনি লগ ইন করার পর দেখেন যে আপনার কম্পিউটারে বা আপনার সফটওয়্যারে কালকে পোস্টিং করছেন, আজকে ডেটা নাই, সেক্ষেত্রে শুধুমাত্র ডেটটা পরিবর্তন করে দিবেন। ডেট পরিবর্তন করে দিবেন এবং আপনার পূর্বের ডেটা চলে আসবে। dapple সফটের ডেডিকেটেড টিম আপনার জন্য সবসময়ের জন্য প্রস্তুত। আপনার যে কোনো ধরনের সমস্যা আপনি dapple সফটের Facebook পেজে এসে বলতে ভুলবেন না। আমরা আপনার সহযোগিতা এবং আপনাকে একজন সফল ব্যবসায়িক হওয়ার জন্য টেকনোলজির যতটুকু সহযোগিতা প্রয়োজন ইনশাল্লাহ আমরা করব। আমি Harunur Rashid, founder and CEO, dapplesoft.com। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।